নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ আমি ট্যাংরা মাছের ঝাল বানিয়েছি। এত বড় ট্যাংরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে আমার থালায় নিয়েছি, ঠিক থালার সাইজে, আর হাতে মাপলে এক বিগদা। ঠিক বলতে পারবো না তোমাদের ভাষায় কি বলে, আমার ভাষায় এটা বলে, আমি সেটাই বললাম। এই চারটে ট্যাংরা মাছ সাতশো গ্রাম ওজন, তাহলে বুঝতে পারছো যে কত বড় ট্যাংরা। তো আমি ট্যাংরা মাছের ঝাল বানাবো। এবার কিভাবে বানাবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো, বাজার থেকে কেটে নিয়ে এমনভাবে না, মানে কি বলবো, শুধু পিত্তটা বের করে দিয়েছে যাতে ডিমটা বেরিয়ে না যায়। এখানে আমি মাছে হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মেখে নেব, যেহেতু বড় বড় মাছ তো একটু নুনটা ঢোকার দরকার আছে। হলুদ ঠিক সেভাবে বসবে না, একটু নুনটা ঢুকবে। দেখো ভালো করে মেখে নিচ্ছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার মাছটা দিয়ে দিচ্ছি। দুটো ট্যাংরা দিলাম, চারটে দিতে পারছি না, দিলে কড়াইটা একদম জুড়ে যাবে। চাপা দিয়ে দিচ্ছি। আর তো ফটাস ফটাস ফাটতে শুরু করে দিয়েছে। এবার একটু নেড়ে দিচ্ছি। ট্যাংরা মাছটা ঠিক এইভাবে রেখে ও ওর মতন ভাজা হচ্ছে, আমি একটু সরে গেছি। দেখো আমার গ্যাসের কি হালটা হয়েছে, ফটাস ফটাস করে ফেটে একদম সারা গ্যাসে আশেপাশে একদম একাকার হয়ে গেছে তেলে তেলে। আর মেঝেতেও পা দিতে পারছি না, মেঝেতেও পড়ে গেছে। বুঝতে পারিনি যে ও ওর মতন হচ্ছে, আস্তে আস্তে হোক না, ঢাকা দেবো না, ওই ঢাকা দিলে থালায় একদম তেল তেল হয়ে যায়। এবার দেখো মাছগুলো নামিয়ে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। দেখো একটু খুব কড়া করে ভেজেছি, বড় মাছ তো খুব কড়া করে ভেজে নিয়েছি। আর তাছাড়া ডিমটা সেদ্ধ হবার দরকার আছে, সেই কারণে।
এবার কড়াইতে আমি জিরে দিয়ে দিলাম ফোড়নে। এখানে আমি ট্যাংরা মাছটা আলু দিয়ে করব, তেজপাতাও দিয়ে দিলাম। যেহেতু বড় বড় মাছ আর পেঁয়াজ রসুন দিয়ে করছি তো সেই জিরে তেজপাতা ফোড়ন দিলাম, সেই কারণে আলুও দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের দুটো আলু দিয়ে দিয়েছি। এবার আলুটা একটু ভালো করে নেড়ে নেব। এবার একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এই ট্যাংরা মাছের ঝাল বলো বোনা বলো, এতে একটু পেঁয়াজ না দিলে যেন ভালো লাগে না। আর বিশেষ করে বড় বড় ট্যাংরা মাছ তো ঠিক জানি না এটা নদীর মাছ না পুকুরের মাছ, ঠিক বলতে পুকুরের মাছ তো নাই, না চাষের মাছ ঠিক বলতে পারবো না। এত বড় বড় ট্যাংরা মাছ সেই ছোটোবেলা দেখেছি, আর এই এখন দেখলাম। ছোটোবেলা দেখেছি অবশ্য দেশি ট্যাংরা। এবার আমি নুন হলুদ দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার দেখো এই যে ফ্রিজে আমার মশলা তৈরি করা ছিল, এখানে আছে আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা আমি বেটে রেখে দিয়েছিলাম। আর দেখো একদম ধোয়া উঠছে, একদম বরফ, এক্ষুনি নামালাম। এরকম চাইলে তোমরাও বেটে রাখতে পারো বেশি করে একবারে, কারণ আমার সবসময় বাটার সময় হয় না, সবসময় শিলনোড়া নিয়ে একটু একটু মশলা একদম বাটতে ভালো লাগে না, সেই কারণে আমি একবারে বেটে টিফিন কৌটো ভরে রেখে দিই, প্রয়োজন মতো আমি বের করে নিই। দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব।
দেখো তেল ছেড়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এখানে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো ওপর থেকে। দেখো এত কড়া করে ভেজেছি না, মানে কি বলবো। এবার মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে নেব মাছটা। এবার একটু জল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, এই যে ভেতরের ডিমটা না এলে সেদ্ধ হবে না। আর একটু জল দিয়ে দিলাম। এই ট্যাংরা মাছটা না আমাদের বাড়ির সামনে খাল ছিল, ওই খালের মধ্যে ঠিক এরকম বড় বড় ট্যাংরা মাছ উঠতো। আমরা বেছে বেছে বড়টা নিতাম আর বাদ বাকি বিক্রি করে দিত। মা বলতো, ওরে বাবা অত মাছ নিস না, কী করে ভাজবো, এত তেল পাবো কোথায়। মানে সত্যি মানে ছোটোবেলা এত অভাব ছিল মানুষের, কি বলবো। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এত বড় বড় মাছ তো একটু গরম মশলা না দিলে ভালো লাগবে না, নাহলে আষ্টানি গন্ধ আসবে। যার কারণে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। ছোটো মাছ হলে হয়তো পেঁয়াজ রসুন ব্যবহার করতাম না। তো আমার ট্যাংরা মাছের ঝাল রেডি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।